তোমার করুণা দয়া না পেলে কে দেবে আধার মনে প্রদীপ জেলে? চিত্ত সকল হোক নির্মল, তোমারই আদেশ মেনে চলি সারাক্ষণ।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 3 অধ্যায় 13 পদ। তৎকালে যীশু যোহন দ্বারা বাপ্তাইজিত হইবার জন্য গালিল হইতে যর্দনে তাহার কাছে আসিলেন। প্রভুর এক শিষ্য ও প্রেরিত পৌল তিনি খ্রিস্ট বিশ্বাসীদেরকে তাড়না করত, অত্যাচার করত এবং ধরে ধরে তাদেরকে কারাগারে নিক্ষিপ্ত করত। কিন্তু তিনি যখন খ্রিস্টের সম্পর্কে, সত্য সম্পর্কে, তার দয়া, প্রেম, করুণা সম্পর্কে এবং তার বলিদান সম্পর্কে জানলেন, তিনি ফিলিপীয় মণ্ডলীর কাছে লিখলেন, ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট থাকিতে তিনি ঈশ্বরের সহিত সমান থাকা ধরিয়া লইবার বিষয় জ্ঞান করিলেন না, কিন্তু আপনাকে শূন্য করিলেন, দাসের রূপ ধারণ করিলেন, মনুষ্যদের সাদৃশ্যে জন্মিলেন এবং আকার প্রকারে মনুষ্যবৎ প্রত্যক্ষ হইয়া আপনাকে অবনত করিলেন মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশীয় মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ হইলেন। সামান্য মানব যোহন বাপ্তিস্মদাতার দ্বারা বাপ্তিস্ম নিয়ে নম্রতাকে প্রদর্শন করলেন, ঈশ্বর পুত্র হওয়া সত্ত্বেও। এই কারণ ঈশ্বর তাহাকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদায় নাম অপেক্ষা শ্রেষ্ঠ, যেন যিশুর নামে স্বর্গ, মর্ত, পাতাল নিবাসীদের সমুদায় জানু পাতিত হয় এবং সমুদায় জিহ্বা যেন স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু। এইরূপে পিতা ঈশ্বর যেন মহিমান্বিত হন। তাকে বিশ্বাস করুন আর নম্রতার সঙ্গে প্রভুরূপে স্বীকার করে নিন। এইরূপে অনন্ত জীবন পান ও পিতা ঈশ্বরকে মহিমা প্রদান করুন। ধন্যবাদ।
ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ।